আজকের এই ভিডিওতে কথা বলবো নবাবী কাপল খ্যাত বাংলাদেশের জনপ্রিয় কাপল ব্লগার জান্নাত ইসলামকে নিয়ে। বাস্তব জীবনে কে এই জান্নাত ইসলাম, কি তার আসল পরিচয়, কখন কোন অবস্থা থেকে উঠে এসেছিলেন তিনি, তাছাড়া তার জীবনের গল্প, সফলতার গল্প, ইনকাম, রিলেশনশিপ থেকে শুরু করে অজানা অনেক তথ্যই প্রকাশ করা হবে। তো চলুন আগানো যাক। 2004 সালে বাংলাদেশের কুমিল্লা জেলায় জন্ম নিয়েছিলেন জান্নাত। সেই হিসেবে চলতি বছর তথা 2025 সালে দাঁড়িয়ে তার বর্তমান বয়স 21 বছর। নিম্ন মধ্যবিত্ত একটি মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয় jannat islam anika। তবে তিনি জান্নাত নামে কাপল ব্লগিং এর মাধ্যমে পরিচিতির পাশাপাশি জনপ্রিয়তা লাভ করেন। পেশাগতভাবে তিনি একজন অভিনেত্রী, মডেল এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার। উচ্চতার দিক দিয়ে তিনি 5 ফুট প্লাস, ওজন মোটামুটি 55 কেজি। জান্নাত ইসলাম আনিকা পড়াশোনা করেছিলেন এসএসসি পর্যন্ত। তিনি রেলওয়ে পাবলিক স্কুলে পড়াশোনা করেন। সেখান থেকে তিনি কয়েক বছর পূর্বে মেট্রিক পাশ করেন। পরবর্তীতে আর লেখাপড়া কন্টিনিউ করেননি। হ্যাঁ, জান্নাত ইসলাম আনিকা ইতিমধ্যে বিবাহিত। তিনি কয়েক বছর আগে বিয়ে করে নিয়েছিলেন। বাই the way, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন 7 ফেব্রুয়ারি 2022 সালে। তার হাজব্যান্ড মোহাম্মদ রাসেল ইসলাম। তারা প্রেম করে বিয়ে করেছিলেন। প্রেম করে বিয়ে করে তারা খুবই অভাব অনটনায় পড়েছিলেন। ভিডিও ক্রিয়েটিং এর মাধ্যমে আস্তে আস্তে সচ্ছল হন তারা। আর হ্যাঁ, ওয়াজিয়া নামক অলরেডি তাদের সংসারে একজন মেয়ে সন্তান রয়েছে। বেশ কয়েক বছর আগে টিকটকের মাধ্যমে ভিডিও বানানো শুরু করেন জান্নাত। তিনি কাপল ব্লগিং এর মাধ্যমে সব থেকে বেশি জনপ্রিয়তা লাভ করেছেন। তার হাজবেন্ড রাসেলের সঙ্গে ভিডিও তৈরি করেন তিনি। সম্প্রতি তারা শুধু ভিডিও নয়, সেই সাথে অভিনয় করছেন বিভিন্ন রকম মিউজিক ভিডিও এবং নাটকে, যেগুলোর মাধ্যমে পপুলারিটি করে নিয়েছেন হিউজ পরিমাণ। তবে জনপ্রিয়তার পাশাপাশি তাদের সমালোচনাও রয়েছে, কেননা তারা কাপল ব্লগার। বর্তমানে আমাদের দেশে কাপল ব্লগিং মানেই খারাপ কিছু, অশ্লীল কিছু। আসলে কিছু কাপল ব্লগার এই কাপল ব্লগিং কমিউনিটিকে নষ্ট করেছে, যাদের কারণে কাপল ব্লগারদের আত্মসম্মানেও খারাপ প্রভাব পড়েছে। অথচ কাপল ব্লগিংটা অশ্লীল কিছু নয়, কাপল ব্লগিং সুশীলভাবেও করা যায়। যাই হোক, তা নিয়ে আর কথা বাড়াতে চাচ্ছি না। এই সময়ে ভিডিও ক্রিয়েটিং এর মাধ্যমে ভালো পরিমাণ অর্থ উপার্জন করেন তিনি। তিনি বিভিন্ন মাধ্যমে আয় করেন, যেমন ভিডিও ক্রিয়েটিং, মডেলিং, অভিনয়। এছাড়া তিনি স্পন্সরশিপ এবং প্রমোশনের মাধ্যমেও ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করেন। সব মিলিয়ে তার মাসিক ইনকাম আনুমানিক লক্ষ টাকার উপরে। যাই হোক, মূলত এ নিয়েই ছিল ভিডিও। পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও চান কিংবা কোন তারকার লাইফ স্টোরি সম্পর্কে অবগত হতে চান তা মন্তব্যের বক্সে জানাতে পারেন। আজকে এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। Take care of yourself. Thank you.